আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু গেছি বিকাল থেকে 3টা থেকে আর কি। এখানে ঘুরতে চলে আসলাম, দূরে কোথায় যাইনি, যাবো আর কয়েকদিন পরে, তখন আমি আপনাদের কাছে ভিডিও শেয়ার করতে পারবো। অনেকদিন পরে যেমন আমার স্বপ্নের দেশ ছিল Italy, আর স্বপ্নের শহর হচ্ছে ভেনিস, এই জন্য ভেনিস শহরে ঘুরতে যাব আর শপিং করবো, এই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করি, এই জন্য মনটা একটু খুশি খুশি। আর Italy আসতে 4 বছর হয়ে গেছে, একদিনও ভেনিস শহর ঘুরতে যায় নাই, এই জন্য এই বছরে প্রথম যাব। আর দেশে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করব, আমাদের জন্য একটু শপিং করব, এই জন্য ভেনিস শহর একটু ঘুরতে যাব আর শপিং করব। এই জন্য আর একদিন 4-5 দিন পরে যাব, মেয়ের স্কুল বন্ধ দিলে যাবো আর কি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনাদের ভাই আমার মেয়েকে নিয়ে একটু মার্কেটে গিয়েছিল, আর দেখেন বাচ্চারা অনেক সুন্দরভাবে গানের তালাতে ডান্স করতেছিল। আজকে যেহেতু লাস্ট দিন, বাচ্চারা সবাই অনেক এনজয় করতেছেন, ছোটো বড় সবাই আছেন বাচ্চারা। আর দেখেন বাচ্চারা এগুলো এনজয় করতে অনেক পছন্দ করে। আর যেহেতু আইস স্কেটিং, আর সবসময় বাচ্চারা লেখাপড়া নিয়ে একটু ব্যস্ত থাকে, আর সামারে স্কুল বন্ধ থাকে, তখন বাচ্চারা একটু অন্য অন্য জায়গায় ঘুরতে যায়, মারে যায় গোসল দেওয়ার জন্য সমুদ্র পাড়ে যায়। আর বাচ্চারা যত খেলাধুলা করবে, বাচ্চারা যত এনজয় করবে, তত বাচ্চাদের মন ভালো থাকে। আর কি বলবো, আমার মেয়েটা একটু বিরক্ত করতেছিল, আপনার ভাইয়ের সাথে একটু মার্কেটে গেছিলো, একটু মজা খাওয়ার জন্য বলছিল, আপনার ভাই একটু চিপস কিনে দেয় নাই, ডাক্তার নিষেধ দিল চিপস আর ঠান্ডা খাওয়ার জন্য, যতদিন হ্যাঁ দাঁত না ভালো হবে ততদিন ঠান্ডা খেতে পারবে না। আর বিকালে পরিবেশগুলো দেখেন, এটা আস্তে আস্তে এগুলো সব খুলে ফেলবে। আর আমার ছেলে একটু বিরক্ত করে বলতে কি, যারা সিগারেট বিড়ি খায় খাইয়ে নিচে মিতে ফেলাই দেয়, আর আমার ছেলে এগুলো ধরতে যায়, আর আপনার বাড়িতে এগুলো পছন্দ করে না, এগুলো তো খাইই না, এগুলো দাঁড়ের কাছে তো যাইই না। আর আমার মেয়ে মন খারাপ করে একটু দাঁড়িয়ে রয়েছে, একটু দেখতেই পেলেন। আর দেখেন বাচ্চারা অনেক সুন্দরভাবে আইস স্কেটিং করতেছে। আর আমার ছেলে একটু দাঁত ইনফেকশন হয়ে গেছে, একটু কালকে দাঁত ডাক্তার কাছে আবার নিয়ে যেতে হবে, এই জন্য একটু মনটা একটু ভালো লাগে না। কোনো জায়গায় যেতে নামলো তখন আমার মেয়ের ছেলেটা একটু অসুখ হয়ে যায়। আমার ছেলেটা যখন 1 বছর হয়েছে তখন আমার ছেলেটা অসুখ বিসুখ একটু ধরতেছে বেশি, অসুখে একটা অসুখ ভালো হইলে আর একটা ধরে, আরেকটা ভালো হইলে আরেকটা ধরে। দেখেন আমার মেয়েকে মজা কিনে দেওয়ার জন্য আনলিমিটেড নিয়ে আসছিলাম, যেমন বাংলা সুপার মার্কেটে নিয়ে আসছিলাম। সে মজা কিনছে, মজা কিনে সে খাবে, কিন্তু সে আবার আইস স্কেটিং দেখবে। মানে ওইখানে আমি আবার আইস স্কেটিংয়ের কাছে দেখার জন্য আবার নিয়ে যেতেছি। কী করবো, বাচ্চাদের মন রাখতে হয়, বাচ্চাদের মর্জির মতো কথা শুনতে হয়। এই যে আবার চলে আসলাম এখানে, মেয়ে আইস স্কেটিং দেখবে, মজা খাবে, তারপরে বাসায় যাবে। যেহেতু আজকে লাস্ট দিন, আবার ডিসেম্বরে শুরু হবে। আর এর জন্যে বাচ্চাদের আবদার মাঝে মাঝে রাখতে হয়। আর বাচ্চাদের এই বয়সে একটু মর্জি করে, একটু রাগ টাগ করি। আর দেখি মেয়েটা অনেক সুন্দরভাবে কিউটভাবে আইস স্কেটিং করতেছে। আর এই বিদেশি বাচ্চা দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
আর আমার বাঙালি বাচ্চার ওই যে ছেলেরা আছে এরা অনেক সুন্দর এনজয় করতেছে। শুধু যে ইতালিয়ানরা করে তা না, আমরা বাঙালিরা অনেক এনজয় করে, অনেক সুন্দরভাবে স্কেটিং করে। আর কি করবো, যেহেতু দেশে থাকলে তো সব বন্ধুবান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, এদের সাথে একটু খেলাধুলা করতে পারে, ঘুরতে যেতে পারে। আর এখান থেকে অনেক সব গরবন্ধু হয়ে যায়। একদিনের জন্য বাসাতে একটু বেরোলে যেমন হ্যাঁ, যেমন বান্দা গরু সারা ফেলে যেমন একটু যে অস্থির করে এরকম হয়ে যায় আর কি। আর দেখেন বাইটা কত সুন্দরভাবে আইস স্কেটিং করতেছে। আর এখন হচ্ছে রাত 5টা আর কি। আর এখন রাত 5টা বলতে কি সন্ধ্যায় আর কি, 5টা। এখন রাত দিন ছোটো, রাত 4টা হলে সন্ধ্যার জায়গায় রাত হয়ে যায়, অনেক রাতের মতন হয়ে যায়, রাত 8টা 9টার মতো হয়ে যায় আর কি। এই জন্য 5টা বাজে অনেক সন্ধ্যা। আর এখন সন্ধ্যা হলে শহরের দিকে সব লাইটিং থাকে, আলো থাকে, কোনো বই নাই। আর এদিকে রাত্রি সবচেয়ে সুন্দর হয়, একটু ভালো লাগে আর কি। আর রাত্রে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর সবাই ইতালিয়ান গান যেমন সুন্দরভাবে মিউজিক হচ্ছে, আর বাচ্চারা যেমন বেশি বেশি আর এনজয় করতেছে আর কি। আর জানি না আপনারা ভিডিওটা কতটা ভালো লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর কদিন পরে যখন আমি বেনিশ্বর ঘুরতে যাব অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, কি কি কিনলাম, কি কি দেখলাম সবই শেয়ার করব ইনশাল্লাহ। আমার ছেলেটা অসুস্থতার কারণে একটু এবছর যা হয় নাই, এই জন্য লাস্ট দেশে যাওয়ার জন্য কেনাকাটা করব। তাই আপনাদের ভাই বলছে তোমাকে বেনিশ্বর ঘুরতে নিয়ে যাবো, নিয়ে যাবো, যা হয় না, এবার আমি নিয়ে যাব। এই জন্য আপনার ভাই একটু ছুটিও নিয়ে নিল, এই জন্য যাবো আর কি সামনের সপ্তাহে। সামনের সপ্তাহে বলতে কি শুক্রবারে মেয়ের স্কুল থেকে নিয়ে আসলে বিকাল থেকে যাব। আর আপনাদের ভাইয়ের ফ্রেন্ডের বাসায় থাকবো আর কি, বেড়াবো। আর এই জন্য তার ফ্রেন্ডের ছেলে হয়েছে, একটু বাচ্চাকে দেখতে যাব। আর বেনিশ্বর ঘোরা হলো, দেখা হলো, কেনাকাটা হলো, এইভাবে যাবো আর কি এই উদ্দেশ্যে। আর দেখেন আমাদের ভাইয়াগুলো অনেক সুন্দরভাবে আইস স্কেটিং করতেছে। আর এগুলো হচ্ছে কিন্তু বাঙালি, অনেক সুন্দরভাবে আইসক্রিম করতেছে। যারা নতুন হেরা এগুলো তো ডলফিন নিবে, এগুলো নিবে, নিয়ে নিয়ে শিখবে। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ আপনাদের কাছে বলবো। আর বলবো বলতে কি, আর ছেলে মেয়েকে একটু খেয়াল রাখাই ভালো। খেয়াল রাখলে যেহেতু এই বয়সে 10 বছর, 12 বছর, 13 বছর এই বয়সে বাচ্চারা একটু অন্যরকম হয়ে যায়, একটু খেয়াল রাখাই ভালো। আর দেখেন সন্ধ্যার পরিবেশটি কীরকম, কেউ গল্প করতেছে, কেউ কেউ ঘুরতে যেতেছে, কেউ এখানে আইসক্রিম দেখতেছে, এরকম আর কি। আর এই যে আমরা এখানে ঘুরতেছি, একটু দেখালাম আপনাদের কাছে। আর যেহেতু যারা Italy তে থাকেন, যারা ইউরোপে থাকেন, বাংলাদেশে থাকেন, যে আমি এ কথাটা বলবো সবার জন্য বলবো। আর যদি বলেও থাকি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাকে ছেলে মেয়েকে আপনাকে খেয়াল রাখার জন্য একটু চেষ্টা করতে হবে। আর বাবা মা ছেলে মেয়েকে সাথে একটু বন্ধুর মতো সম্পর্ক থাকতে হবে। আপনি ছেলে মেয়ে কার সাথে চললো, কার সাথে ভালো ভালো মানুষের সাথে চললো কি না খারাপ মানুষের সাথে চললো কিনা একটু খেয়াল রাখবেন।
অনেক বাচ্চারা আছে দেখবেন বাবা মার কাছে মিথ্যা কথা বলে পার্কে যাবে, খেলাধুলা না করে এরা কী করে অল্প বয়সে সিগারেট খাবে, অন্যরকম খাবার, বিয়ার খাবে, এটা এটা খাবে। এই থেকে আপনারা সচেতন রাখুন, আপনার ছেলেদের মেয়েকে একটু খেয়াল রাখুন, খেয়াল রাখলে ভালো। আর কোনো কিছুতে খারাপ দৃষ্টিতে না দেখাই ভালো। আর আপনার ছেলে মেয়ে আপনার আগামী, আপনাদের ছেলে মেয়ে আপনাদের আগামীর ভবিষ্যৎ আর কি। আর আমি কতটা বুঝাইতেছি, আমি সব কথা বুঝাইতে পারতেছি না, আর সব কথা ভাঙ্গিয়া বলা সম্ভব হয় না আর কি। আর আমার ছেলেটা একটু দুষ্টামি করছিল, এই জন্য দেখেন সরাসরি স্কেটিং দেখে বাসা চলে আসছি। যে আপনার ভাই কী কিনে আসলো, আমার মেয়েগুলো খায় এখনও তো পেঁচকা কোনো তো চেলিয়া যে কোনো তো। আর সকালে এই পাউরুটি খাওয়ার জন্য আর নাস্তায় যে আমার মেয়ের চকলেট এই বিস্কিটটা খায়, আর আমার ছেলের জন্য কেকটা খাওয়াই আর কি। আমিও মাঝে মাঝে খাই, আমার মেয়ের জন্য চকলেট বিস্কিট। আরও নিয়ে আসছে যে ফারিনা, ফারিনা হচ্ছে আটা আর কি রুটি বানানোর জন্য। আর হচ্ছে সালে ফিনো, মানে খাবারের লবণ, রান্না করা লবণ আর কি। এখানে মোটা লবণও পাওয়া যায়, আমরা ফিনো লবণটা খাই আর কি ছোটো। আর মেয়ের এই গোদরা কিনে দিছিল, সে এটা খাবে না, সে চিপস খাবে। পরে কী করবো, আমার জন্য যে চিপস আপনার ভাই কিনে নিয়ে আসছিলো এটা বাসায় এসে দিয়ে দিলাম, সে খাইতেছে। আর জুস অলরেডি খাই নিচ্ছি, আর এটা আমার ছেলের জন্য। আর দেখেন ছেলে আর কলা দিলাম, আর ছেলে হাতে কলা, আর যে গ্রিন আপেল আপনার ভাইয়ের জন্য। ছেলেকে নিয়ে ডাক্তার কাছে নিয়ে যেতেছি, আর সব কিছু জানতে পারবেন, সব বিস্তারিত জানতে পারবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ছেলেকে যখন ডাক্তার কাছে নিয়ে যাবো, এটা হচ্ছে গ্রাম সাইড। আর আমরা যখন যেখানে থাকি এটা হচ্ছে সিটি, আর এটা হচ্ছে একদম গ্রাম সাইড আর কি। আর দেখছেন ওইদিকে রাস্তাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমরা যে শহরে থাকি এই শহরে হচ্ছে ট্রেন স্টেশনের রাস্তা, ওইদিকে আর কি পাহাড়ের উপরে। আর আমরা যাবো ওইদিকে সোজা রাস্তা, আমার ছেলেকে ডাক্তার দেখার জন্য। একদম গ্রাম, একদম নিরবিলি আর কি, এদিকে একদম নীরব। বুঝে হয়ে যাইব দত্তরে দত্তরে। এই গ্রামের বাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আর এর সামনে দেখতেছেন রাস্তার জন্য কাজ করতেছে। কি আম্মা হইটা গাড়ি?
এগুলো হচ্ছে রাস্তা, আর এই নিচে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রাস্তা পাহাড়। আমরা যে দিক দিয়ে যেতেছি এগুলো হচ্ছে পাহাড়ের উপর রাস্তা, এগুলো হচ্ছে পাহাড় নিচের রাস্তা। আর এইটা হচ্ছে একদম গ্রাম সাইড আর একদম নিরিবিলি। আমার হাত বরফ হয়ে গেছে গা। আজকে বাতাসটা অতিরিক্ত। আমরা যাবো আমার ছেলেকে ডাক্তার দেখাতে, একদম সোজা রাস্তা যাব। আর যত রাস্তাতে যাব তত গ্রাম। আর এই জায়গাটা হচ্ছে ছোটো একটা গার্ডেন আর কি, বসার জন্য, জিরানোর জন্য। সামনে অনেকে মানুষ বসে থাকে। আর এটি হচ্ছে সাইকেল রাস্তা, আসা যাওয়া। এটি হচ্ছে মানুষের রাস্তা, আমরা যাচ্ছি। তো হোলা ভালাই আর কি শিখে লাইছে তোমার মতো দুষ্টু। না আমি পারি না।
যে ওষুধ নিয়ে বাসায় চলে আসলাম, এসে ছেলেকে আগে ওষুধ খাওয়াইছিলাম, খাওয়াই তারপরে এখন ফ্রিজে রাখবো। আর যেহেতু ওষুধগুলো একটু ফ্রিজে রাখতে হয়, আর Italy তে যে কোনো ওষুধ সিরাপ বলেন এগুলো ফ্রিজে রেখে বাচ্চাদেরকে খাওয়াইতে হয়। আর এটা হচ্ছে নিউরোফেন, এটিতে ব্যথার জন্য, দাঁত ব্যথার জন্য দিছে আর কি, তিন বেলা খাওয়াইতে। আর এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, ওষুধগুলো লিকুইড বানাইতে হবে আর কি, পাউডার জাতীয়, লিকুইড না আর কি, পাউডার জাতীয় বানাতে হবে। আর নিউরোফেন হচ্ছে লিকুইড জাতীয়। এটা হচ্ছে সিরাপগুলো খাওয়াইলে যেমন পেটের সমস্যা না হয় এই জন্যে আর ছোটো সিরাপটা দিয়েছে তিন বেলা খাওয়ার জন্য। এই দুইটা খাওয়াইয়ে তারপর এটা আধা ঘন্টা এক ঘন্টা পরে খাওয়াইতে হবে। আর এখন এটি আমি ফ্রিজে রেখে দেবো আর কি। Italy তে যারা আসবেন আর অবশ্যই বাংলাদেশে ওষুধ নিয়ে আসবেন না, খাওয়াবেন না। এদেশের আবহাওয়া বাংলাদেশের আবহাওয়া একরকম না, আর এদেশের ওষুধ অনেক ভালো আর কি। আপনি ডাক্তার দেখাইয়ে তারপর ওষুধ খাওয়াবেন, ডাক্তারের কাছে পরামর্শ করবেন। আর যদি আপনার ডাক্তারের কার্ড চার্ট না থাকে, আপনি ফার্মেসিতে বলবেন বাচ্চার ওজন আর বয়স অনুযায়ী জ্বর ওষুধ লিখে তারা দিবে আর কি। টাকিপিরিনা, আর টাকিপিরিনা হয়তো হচ্ছে এটা জ্বরের সিরাপ। আর এইগুলো হচ্ছে আপনি যে কোনো সমস্যা হলে আপনি ডাক্তারের কাছে আগে ফোন দিবেন, তারপরে আপনি ডাক্তারের ওষুধপত্র দিলে ওইগুলো ওষুধগুলো খাওয়াবেন। আপনারা আগে বাংলাদেশে ওষুধ খাওয়ালে বাচ্চাদের সমস্যা হলে অনেক সমস্যা হয়ে যায়, অনেক জটিলতা হয় আর কি। আর ভিডিওটা বেশি দেরি করবো না আর কি, আর যতটুকু বলার একটু বলে দিলাম। আর আপনারা আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে একটু বলবেন, আমি ভিডিওতে আমি শেয়ার করে দেবো, বলবো। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। সবাইয়ের জন্য দোয়া রইল, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর কালকে তো ডাক্তার কাছে যাবো, ভিডিওটা একটু দেরি হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, একটু দেখবেন ভিডিও।